প্রিয় ভাই ও বোনেরা, কালো যাদু কোনো খেলনা নয়, এটা সরাসরি শয়তানের সাথে চুক্তি করা। কুরআনে আল্লাহ বলেন, তারা জাদু শেখে, অথচ তারা ভালোভাবেই জানে যে এতে লিপ্ত হবে তার জন্য আখিরাতে কোনো অংশ নেই। সূরা বাকারা 102। অর্থাৎ যে জাদু করে সে নিজের আখিরাত নিজেই ধ্বংস করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জাদু করে অথবা জাদু করায় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাবরানি। ভাবুন একবার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা দিচ্ছেন, এরা আমার উম্মত নয়। যে জাদু করে তার শাস্তি কি? সে কবিরা গুনাহে লিপ্ত, তার ঈমান ধ্বংসের পথে, দুনিয়াতে লাঞ্ছনা ও অভিশাপ, কবরে কঠিন আজাব, কেয়ামতের দিন জাহান্নাম অবধারিত। যে জাদু করায় তার শাস্তি কি? সে নিজ হাতে অন্যের সর্বনাশের চুক্তিতে সই করে। তার গুনাহ জাদুকরের সমান, কারণ সে শয়তানকে ভাড়া করে মানুষ ধ্বংস করায়। বহু মানুষ আজ হিংসা, প্রতিশোধ আর লোভের কারণে নিজের ঘর ধ্বংস করছে, নিজের সন্তান ধ্বংস করছে, নিজের আখিরাত ধ্বংস করছে। মনে রাখবেন, জাদু দিয়ে মানুষকে সাময়িক কষ্ট দেওয়া যায়, কিন্তু আল্লাহর আজাব থেকে কেউ বাঁচতে পারে না। এখনও সময় আছে, ফিরে আসুন আল্লাহর দিকে, তওবা করুন, নামাজে ফিরে যান, আর এই ভয়ঙ্কর গুনাহ থেকে নিজেকে বাঁচান। শেষ কথা, জাদু নয়, দুয়া বাঁচায়। জাদু নয়, আল্লাহ বাঁচান, আর আল্লাহ ছাড়া কেউ রক্ষা করতে পারে না।